আমরা বলতে পারবো যেই লোক হইছে জায়গা হইছে না। কিছু লোক দাঁড়ায় থাকলে আবার সুবিধা আছে। ইলেকট্রনিক্স মিডিয়ায় আপনি টিভি খুললেই, চ্যানেলটা খুললেই একটা কথা সব সময় দেখতেন, পালাই না পালাই না আমরা পালাই না। বারোটার পরে আর খুঁজে পাওয়া গেল না। সারাটা বছর কইল কি করলো কি, দরকারটা আছিল কি তাই কথা কনের, কিচ্ছু না কইতো এটা এক বালা আছিল। এই যে ফালাই না ফালাই না কইয়া যে ফাওয়া গেল না, আরেকবারে তো যেই কারবার কইলিতা এবারে কইছে যে খেলা হবে খেলা হবে। তা আমরা ফলাফল তো রেডি হইতাছি, ওমা ফলাফল যখন নামছে প্লেয়ার নাই, প্লেয়ার ভাইয়া গেছে, নাউজুবিল্লাহ বলবেন না। তো হাতে চিন্তা করলো ইসলাম যদি কায়েম হয়ে যায় গা, আমি যে নবীর চাচা আমার কি আর ছাইড়া দিব? আমি যেন সুদের উপরে সুদ লাগাই, চক্রবৃদ্ধি সুদ লাগাই, এখন সুদের কারবার তো বন্ধ হয়ে যাবো গা। এখন হাতে কইছে টাকা যাও ইসলাম ঠেকাও, আবার সুদের কারবার বাঁচাও, ঠিক কিনা কও? আজকেও বাংলাদেশে দরবেশের মতো ভাব দইরা, কি সুন্দর দাড়ি, কি সুন্দর টুপি, ফাজামা পাঞ্জাবি সাদা, আরো কত তান সাদা কি বসব দিকে আমরা দেখি, এত সাদার ভিতরে দিয়া তাই নে এই মধ্যবিত্ত শ্রেণীর টাকাগুলোকে ওই যে শেয়ার বাজারের নাম দিয়া লোটপাট করে শেষ করে দিয়েছে, ঠিক কিনা বলো? এই মানুষগুলো মানুষকে ধোকা দেওয়ার জন্য মুখ ভর্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখে, আবার এই মানুষের রোষানল থেকে বাঁচার জন্য কামাইয়া সমান হয়ে যায়, ঠিক কিনা কও? এই বাংলাদেশ, এটা বাংলাদেশেই সম্ভব। তার মনের যদি তে দাঁড়িয়ে রাখতো, আমি নাগাইশের ফিসাব, আমি যে দাঁড়িয়ে রাখছি, আমার যদি কয় হালাইয়া যাবো কেটে দাড়ি কামাও, আমি কই আগে কাম আগে মাইরা লাও, আর পরে কামাইলে কামাইলাও, আমি যেন টেন না পাই, ঠিক কিনা কও? আমারে কামাইতে হইলে আগে আমারে মারতে হবে, এর আগে আমার দাড়ি কামানো যাবে না। আমরা হয়তো হত্যার শিকার হয়েছে আমার মানুষগুলো, আমার মানুষগুলো হয়তো ঘরে ঘুমাইতে পারে নাই। তুমি একজন ইসলামী আন্দোলনের কর্মী দেখাও যারা ওই অপরাজিত শক্তির ভয়ে, ওই কাফের বাতিল শক্তির ভয়ে, ইসলাম বিরোধীর ভয়ে পাঞ্জাবি ছেড়ে দিয়েছে, দাড়ি ছেড়ে দিয়েছে, টুপি ছেড়ে দিয়েছে, একজন মানুষও বাংলাদেশে পাবা না, ঠিক কিনা বলো? আর তোমরা সারা জীবন আকাম কুকাম কইরা দাড়ি রেখা মানুষের ধোকা দিয়া একবার যখন কায়দাত ফরছে তে মনে করছো কখনো কেডা চিন্ডালাইতে কামাইয়া কুমাইয়া সমান, ঠিক কিনা কও? তোরা তো ইসলাম কায়েম হোক ওরা চাইবে না, ওরা তো চাইবে না ইসলাম কায়েম হোক, কারণ ওদের সব কামাই হলো অবৈধ কামাই, যেটা ইসলাম সমর্থন করে না। সুতরাং যারা পুঁজিপতি তারা কনসার্ট করবে, পহেলা বৈশাখের নামে বৈশাখী মেলা দেবে। আমাদের অনেক পিপাসা, কিন্তু আমরা পিপাসা নিয়ে সামনে এক সমুদ্র পানি নিয়ে অপেক্ষা করছিলাম। মাঝে রাজনৈতিক নেতা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ওরা পিপাসার্ত মানুষের সামনে এক সমুদ্র পানি থাকার পরেও ওরা আমাদের মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছিল। এই বাধা আল্লাহ তাবারক ওয়া তাআলা দূর করে দিয়েছেন বিধায় এবছর একেবারে জাঁকজমকের সাথে আনন্দ ঘন পরিবেশে তিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আমরা পূর্ণাঙ্গ ব্যবহার করতে চাই সুযোগটার, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আমি যখন যেটা বলতে বলি, মাইকটা একটু কমাই দাও, আমি যখন যেটা বলতে বলি আওয়াজ করে বলবেন ইনশাআল্লাহ। এদিক সেদিক তাকানো, কথা বলা এটা আমি পছন্দ করি না, সবাই জানেন। মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা, সবাই পড়েন আমিন, জোরে আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার? দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আর এক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আর এক রকম। এখনো আপনি খেয়াল করে দেখবেন, যখন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায় একদল মর্দে মুজাহিদ জীবন বাজি রেখে আল্লাহর জমিনে যখন আল্লাহর দিন কায়েম করতে চায়, দিন কায়েম করতে গিয়ে তারা মামলা মাথা পেতে নেয়, তারা গুম হয়, তারা লাশ হয়, বিনা অপরাধে মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে মিথ্যা সাক্ষী দিয়া প্রতারিত করে, তারপরে আপনার জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আমার উপরস্থ নেতাগুলোকে যখন হত্যা করা হচ্ছে, তখন একদল আলেম নামদারি কুলাঙ্গার তারা তাদের পক্ষ নিয়ে, শাসক শ্রেণীর পক্ষ নিয়ে ইসলামী আন্দোলনের বিরোধিতা করেছে, ঠিক কিনা বলো? তাহলে তৎকালীন আমলে ব্রাহ্মণেরা বিরোধিতা করতো নবীজির, আর এখন একদল মর্দে মুজাহিদ যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায় তাদের বিরোধিতা করে, ওই তাবেদার সরকারের তাবিদারি করে, ইসলাম বিরোধী অবস্থানে যায় ওই তৎকালীন ব্রাহ্মণ আর ইসলামের বিরোধী আজকের আলেম ওলামা, ওরা যেন একই সূত্রে গাথা, ঠিক কিনা বলো? তারা মনে করেছে ইসলাম কায়েম যদি হয়ে যায় তাইলে এই যে আটটা একটা মিলাদ খাওয়া ফরন, এই আউসগড়ের সুইটার ইয়া খাওয়ন, সাত দিন না খাওয়ন, মুসলমানই খাওয়ন, এই নানান খানা টানা নিয়ে আবার বন্ধ হইয়া যায় গিয়া, পূজা পার্বণি বন্ধ হইয়া যায় গিয়া, হাদিয়া তোহফানি। আমার লজ্জা লাগে, আমার এত লজ্জা লাগে যে একটা জলজান্ত মানুষ, আপনি বাংলাদেশে একজন পীর সাহেবকেও দেখবেন না, হয় গৃহস্থী করে, না হইলে চাকরি করে, না হইলে ব্যবসা করে, না হইলে অটো চালায়, না হইলে সিএনজি চালায়, এমন একজন পীর সাহেবও বাংলাদেশও নাই, খুব সংখ্যায় কম। অধিকাংশ মানুষ পীর সাহেব হলো মুড়িদের এই বাইত কয়দিন খায়, সেই বাইত কয়দিন খায়, সেইখানা শেষ হইলে সেই বাইত যায়, সেই বাইত শেষ হইলে সেই বাইত যায়, বাড়ি শেষ হইলে গ্রাম বদলায়, গ্রাম বদলাইলে থানা বদলায়, থানা শেষ হইলে এরপরে জেলা বদলায়, এই গুড়া গুড়া বেড়াইতার মতো খাইতে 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 মনে হয় বইয়া রয়েছে পনেরো বিশ জন, আসলে একজন। আব্বা আমি মোশতাক ফয়েজী নাগাইশের ফিরসাব, আরে মাটি কাটলেও তো বেটা ডেইলি পাঁচশো টাকা পাওয়া যায়, অটো চালাইলেও তো এক হাজার টাকা কামাই করন যায়, সিএনজি চালাইলেও দেড় হাজার টাকা কামাই করন যায়। আমার মতো মানুষটা বইয়া বইয়া খায়াম, হগিন নিবিড়ি টেহা দিব, রিক্সাওয়ালায় টেহা দিব, লজ্জার কি আর জায়গা আছে? এতে মরণ বালা না, ঠিক কিনা কও? বাংলাদেশে তো অধিকাংশ এই কারবার। মুড়িদারারে বুঝাইতে আছে, বাবা দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। হ্যাঁ তো তো ছাড়তে ছাড়তে দুনিয়া ছাইড়া দিয়ে এক মাথা লয়ে গেছে গা, গিয়া দেখে যে ফির সাহেবে খেত কিনতে কিনতে এই গ্রাম ছাড়াইয়া এই গ্রামও গেছে গা, ঠিক কিনা কও? মুড়ি দিয়ে দুনিয়া ছাড়ায় আর নিজে গিয়া খেত কিনতে আছে হরদমছে। এই কথাটা একজন মুড়িদেও জিজ্ঞেস না নাই যে হুজুর আপনি যে আমদানি দিয়ে দুনিয়া ছাড়াইতেছে আর আপনি তো দুনিয়া চাদর বানাই গাও দিয়া লাইছেন, কারবারটা কিতা? আপনি তো দুনিয়াটারে চাদর বানাই গাও দিয়া লাইছেন। গত তিন চার বছর আগে, এখন তো আর এই সাহস কেউ করতো না, আগিলা দিনের কথা আর কি। তো এই কয়েক কয়েক বছর আগে একবার দেখলাম টক শো করতে আছে একটা ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, চারটিখানি কথা না, কোনো অটো ড্রাইভার না, সিএনজি ড্রাইভার না, বেলেতে অটো চালায় সিএনজি চালায় বুঝে না, বিষয়টা এরকম না। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর এটা বিশাল বিষয়, ঢাকা ইউনিভার্সিটির চান্স পাওয়া এটাই তো অনেক কঠিন। আর ঢাকা একটু মাইকটা কমাও, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর সে করছে কি, শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় সেমিনারের নামে সে ঘুষয় বক্তৃতা দিতেছে। খুব খেয়াল করেন, চিকন কথা, খুব খেয়াল, চিকন কথা হইল যারা পর্দা করে, খেয়াল করেন, পর্দা কি ইসলামের ভিতরে নফল না ফরজ? জোরে কন, নফল না ফরজ? উবায়দুল্লাহ ভাই কন, নফল না ফরজ? ফরজ। পর্দা করা কি ফরজ? তাইলে সেই লোক ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর কইতে আছে, যারা পর্দা করে, হেজাব লাগায়, নেকাব পরে, তাইলে সেই মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, তারা কোনো একটা মহিলা মাদ্রাসায় ভর্তি হয়ে যাবে। এটাকে আপনারা একমত? মনে করেন আমাদের যে আজকের সভাপতি মাওলানা কবির আহমদ, ওনার একটা মেধাবী মেয়ে মনে করেন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছে, তো উনি প্রিন্সিপাল হুজুর ইসলাম মানে, তো ওনার মাইয়া তো পর্দা করে, এখন ওনার মেয়ের ইউনিভার্সিটিতে পড়ে, পর্দা করার কারণে এবার আর মাইয়া ইউনিভার্সিটিতে পড়তে পারবে না।
পারবে তো? হ্যাঁ তো কয় পারবে না, কয় ফর্দা করে দেখা হ্যাঁ রে মহিলা মাদ্রাসাত ভর্তি করাই দাও, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার। আমি বলি বেটা তুমি তো আন্দাজি বুঝো নাই, তুমি কোন দেশে বসে কথা বলতেছো তুমি বোধহয় ভুলে গেছো। এই দেশ বাংলাদেশ, যেই দেশের শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, ঠিক কিনা কও? যেই দেশে হক্কানি পীর মাশায়েকেরা আলেম ওলামারা এই মানুষগুলোকে নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, যেই দেশের মুসলমানেরা এশার নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, ফজরের আজান শুনলে যাদের ঘুম ভাঙে, সেই বাংলাদেশে মুসলমানের জমিনের উপরে মুসলমানের টাকায় গড়া ইউনিভার্সিটি, যেখানে প্রভোস্ট থেকে শুরু করে যেখানে চতুর্থ শ্রেণীর কর্মচারী পর্যন্ত তাদের বেতন হয় তোমার আর আমার টাকায়, ঠিক কিনা বলো? সেই ইউনিভার্সিটির হল রুমে বসে তুমি ইসলামের ফরজ বিধান, ইসলামের ফরজ বিধান পর্দার বিরুদ্ধে কথা বলো। আমি বলেছি ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে চান্দলার জমিনে এসে বলো পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। মন যা চায় তাই করবা, মুখে দিয়া যা আসে তাই বলবা, সামনে যা পাবা তাই খাবা, এত সুযোগ আর দেয়া হবে না। এখন বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে, ঠিক কিনা বলো? অনেক করেছো তোমরা, মসজিদের মিম্বারগুলো থেকে আলেমদেরকে নামিয়ে দিয়েছ হক কথা বলার কারণে। আমার প্রাণের তাফসীর মাহফিলগুলো বন্ধ করে দিয়েছ, তামাশা করে করে ফান্ডের টাকাগুলো নষ্ট করেছ। তোমরা কোরআনের কথা বলতে দাও নাই, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো? এটা বন্ধ করে দিতে হবে, একটু ঘুরে আমার দিকে বসতে হবে, সমস্যা হইতে আছে বোধহয় মাহফিল। আর একটু ঘুরেন আমির ভাইয়ে, ঘুরেন, ইউটার্ন লই এলান। হ্যাঁ এই মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর হয়েছে। ওয়াজ হেন তারা চাইয়া রইছে, হ্যাঁ ন মনে হয় যেন সামনে নির্বাচন করবো আমির ভাইয়া নমুনায় কয়। হ্যাঁ না বুট আছে তো, বুট আছে, হ্যাঁ বুট আছে। মার হাবা কয় না যারা পূজা দিত। আচ্ছা তারা বাধা দিল কেন? তাদের তো ধর্মের আরো দরকার, তারপরে তারা বাধা দিল কেন? কারণ আছে। কারণ হইল পূজা দেওয়ার সময় আপনি যদি ব্রাহ্মণের কাছে যান, পুরোহিতের কাছে যান, তো পুরোহিত কি বলবে? একটা কলার ছড়ি, নতুন একটা ধুতি, নতুন একটা বড় গামছা, তারপরে আড়াই কেজি গাভীর দুধ, একটা ফাড়া। হ্যাঁ খাসি করলে সুন্দর হইল আর কি, কিন্তু লাগে ফাড়া, আমি খাসি গয়াম কেমনে?
তো এই জিনিসপত্র ফাইলা টাইলা সব কইয়া দিছে, মানে হেতারা লই আইছে। পূজা শেষ, এই যে ধুতি গামছা, এই কলার ছড়ি, দুধ ফাড়া, তারপরে ফাইলা, এই সব এখন ফালাই দিছে না ব্রাহ্মণের বাইত নিয়ে গেছে। এখন যদি লা ইলাহা ইল্লাল্লাহ ইসলাম যদি কায়েম হয়ে যায়, আপনি কি বলছেন? লা ইলাহা, আল্লাহ ছাড়া বিধান নাই, আল্লাহ ছাড়া আবাদত পাওয়ার উপযুক্ত কেউ নাই, পূজা নাই, পার্বণ নাই, যা পাওয়ার আল্লাহ পাবে, সাজদা দেবেন আল্লাহরে, ডাকবেন আল্লাহরে, চাইবেন আল্লাহর কাছে। এখন তৎকালীন যারা ব্রাহ্মণ তারা ধর বোকা না, তারা বুঝা ফেলাইছে যদি এক আল্লাহর দিন কায়েম হয়ে যায় তাইলে তো পূজা শেষ। পূজা শেষ মানে ধুতি শেষ, ধুতি নাই মানে গামছাও নাই, গামছা নাই মানে ছাগলও নাই, কলার ছড়িও নাই, এ দুধও নাই, তাইলে হেবারে তো না খাইয়া মরণের বুদ্ধি। হেবারায় চিন্তা করলো মোহাম্মদের দিন আসা, আল্লাহর দিন কায়েম হওয়া মানে হচ্ছে সব শেষ, পূজা শেষ, ধুতি শেষ, গামছা শেষ, লুঙ্গি শেষ, তারপরে গিয়ে কলার ছড়ি শেষ, গাভীর দুধ শেষ, ফাড়া শেষ। সুতরাং ইসলাম ঠেকাও, ওই তিনশো ষাট দেবদেবীর পূজা বাঁচাও। পূজা বাঁচবে তো ব্রাহ্মণ বাঁচবে, ব্রাহ্মণ বাঁচবে তো ব্রাহ্মণের পরিবার বাঁচবে। এক নম্বরে স্বার্থের কারণে তৎকালীন জামানায় ধর্মগুরু যারা, তারা নবীর সামনে এক নম্বরে বাধা হয়েছে, ঠিক কিনা কন? আচ্ছা, এখন এখন তো একবিংশ শতাব্দীর সূচনা লগ্ন, গোটা বিশ্ব হয়ে গেছে কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ। এখন পৃথিবী অনেক দূর এগিয়ে গেছে। আমরা সনের ঘরের জায়গায় টিনের ঘর হইছে, টিনের ঘরের জায়গা তখন বিল্ডিং হইছে, আমরা ফলাফলে শিক্ষিত হইতে আছে, এখান বিদেশ গিয়া টেহা বাড়াইতে আছে, আমরা অনেক দূর আগাইছি। এখন যখন প্রকৃত ইসলামের কথা বলা হয়, যখন বলা হয় আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া কারো আইন মানি না, তখন ওই একদল স্বার্থবাজ মানুষ যারা দরবারকে পুঁজি বানাইয়া ব্যবসা করে, মাজারকে পুঁজি বানাইয়া ব্যবসা করে, তারা ইসলামী আন্দোলনের পথে বাধা হয়ে দাঁড়ায়, ঠিক কিনা বলো? দেড় হাজার বছর আগে একদল মানুষ ওরা ইসলামের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। কয় দল না? ঘুমাইলেছিল? কয় দল গেল? কয় দল রইছে? কয় দল? দুই নম্বরে হইল ওই দল যারা ছিল তৎকালীন জমানায় পুঁজিপতি, টাকার মালিক। আবু লাহাব তার ছিল চিফ লিডার। তৎকালীন জমানায় সুদের কারবার ছিল। যখন কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, তো হেরা তো এইটা শুনছে আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রেবা, যে ব্যবসা হালাল সুদ হারাম।